আসসালামু আলাইকুম, Shwapnopuri-র আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আরেকটা ব্লগ নিয়ে আসছি, যেখানে আমি আমার কাপড় চোপড় দিয়ে পুরো রুম ভরায় রাখছি, কারণ আমি আর সজল আবারও ট্যুরে যাচ্ছি। এখন এটা কোনো ট্যুরিস্ট স্পটে না, আমরা কোনো একজনের বাসায় যাচ্ছি, আর খুব কাছের মানুষের বাসায় যাওয়া হচ্ছে। সারিনা তাকে খুবই ভালোবাসে, সারিনার অনেক পছন্দের, অনেক ভালোবাসার কারো বাসায় যাইতেছি। আর হ্যাঁ, সজল অনেক দিন ধরে প্ল্যান করতেছিল যাবে যাবে, আমাদের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ ঝামেলা অনেক কিছু মিলায়, অফিসের ছুটি নাই, ব্যস্ততা সবকিছু মিলে আমরা অ্যাকচুয়ালি যাইতে পারতেছিলাম না। বাট এইবার ইনশাল্লাহ যাওয়ার প্ল্যান করে ফেলছি, ইনশাল্লাহ যদি আল্লাহ কবুল করে আমরা যাব। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে যে আবার বাসায় ফিরে আসতে পারি। আপনারা দেখতেছেন যে আমি মাস্ক পরে ফেলছি, কারণ শীতের যত কাপড় আছে এগুলা বের করতেছি, আর বেড়াতে যাওয়ার কাপড়ও বের করব। তো এই জন্য ঘরে যেসব পুরাতন ডাস্ট থাকে এগুলাতে আমার সজলের অনেক অনেক মানে অ্যালার্জির প্রবলেম হয়, আমরা হাঁচি দিতেই থাকি। আমার থেকে বেশি সজল, মানে আমার অ্যালার্জির পরিমাণও বেশি, সজলের অ্যালার্জির পরিমাণ বেশি, কিন্তু সজলের একটু বেশিই কষ্ট হয়। এই যে দেখেন আমি ব্যাগ বের করে ফেলছি, এটা হচ্ছে কাপড়ের ব্যাগ, এটা বেড়াইতে যাব, বের হব। এই যে আমার সোয়েটার, এই যে আমার জন্মদিনে পাওয়া একটা ব্যাগ গিফট, এইটাও জন্মদিনে পাওয়া একটা গিফটের ব্যাগ আর কি। এই দুইটা নিয়েই বের হব। তো এটা দিয়ে কিছু মানে বেশি জিনিসপত্র নিতে পারবো, আর এটা যখন ঘুরতে বের হব তখন এটা নিয়ে বের হব, যার কারণে দুইটা ব্যাগই নিয়ে নিতেছি। আমরা কিন্তু মাত্র দুই দিনের জন্য যাচ্ছি, কারণ কিন্তু যেহেতু শীত তার কারণে কাপড় চোপড় বেশি নেওয়া লাগবে, আর বাবুকে নিয়ে যাইতেছি, বাবুরও তো কিছু কাপড় চোপড় বেশি নেওয়া লাগবে, যার কারণে ব্যাগ বড় ব্যাগ নিছি। আবার আবার আমার তো শীতে অনেক বেশি প্রবলেম হয়ে যায়, আমি ঠান্ডাটা সহ্য করতে পারি না, যার কারণে আমিও কাপড় একটু বেশিই নিব। আবার আমরা একটু ঘুরতে বের হব, তার কারণেও এক্সট্রা কাপড় নিতে হবে। এই তো সব কিছু মিলে আর কি এখন অনেক কাপড় চোপড় বের করতে হবে, গুছাইতে হবে, অনেক কাজ, কারণ এখন অনেক লেট হয়ে গেছে। আমরা কালকেই বের হব, হঠাৎ করে প্ল্যান করছি। হঠাৎ করে প্ল্যান বলতে ইচ্ছা ছিল অনেক দিন আগে থেকেই যাওয়ার, কিন্তু আমরা পারতেছিলাম না যাইতে। এখন আমি আর সজল কালকে রাত্রে ভাবলাম যে অনেক প্রবলেম যাবে, এরকম প্রবলেম যাবে আসবে, সুযোগের অভাব থাকবে, সেই সুযোগের অভাব থেকেই সুযোগ খুঁজে বের করতে হবে যাওয়ার জন্য, আর না হলে যাওয়া হবে না। কারণ প্রতিটা মানুষেরই বিভিন্ন ধরনের প্রবলেম, বিভিন্ন ধরনের মানে প্রতিবন্ধকতা থাকেই, তো তার মাঝখান থেকেই যেভাবেই হোক সুযোগ বের করে বেড়াইতে যাইতে হবে রিফ্রেশমেন্টের জন্য। সো এই তো এইগুলা ভাই ভাই দুজন মিলে ডিসিশন নিলাম যে না, এবার আর আটকাবো না, এবার যাই, আর যা করে আল্লাহ ইনশাল্লাহ দেখা যাবে, আল্লাহ ইনশাল্লাহ ভালো মতোই সবকিছু করে, মানে করবে, এই আশাতেই আমরা রেডি হয়ে যাচ্ছি। এই যে আমি আলমারি খুলে ফেলছি, এই এখানে সব শীতের কাপড়, এইগুলা সব বের করতেছি। এখানে শীতের কাপড়গুলো ছিল কয়েকটা বের করছি, আর কিছু বের করব। বাবুর শীতের কাপড় নাই বলতে গেলে চলে, আর যেগুলো আছে আমি ওগুলাই নিয়ে যাব। তো আমরা আসলে কোথায় যাচ্ছি এটা আমরা আজকে শেয়ার করতে পারবো না, কারণ যেখানে যাচ্ছি তাদেরকে আমরা একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করব। সো আজকের ভিডিওটা তো আমি আজকেই পোস্ট করব, যার কারণে আমি মানে ভিডিওতে বলবো না যে আমি কোথায় যাচ্ছি, তাহলে সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে। যার কারণে আমি অ্যাকচুয়ালি কালকে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা আসলে কোথায় যাচ্ছি, কি করতেছি, সবকিছু কালকের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। এখন মাইশার মাইশার ফুপি চা গিলতেছে।
ওই যে আরেকজন আয়া পড়ছে গিলতে গিলতে।
কি চায়ের লোভে লোভে সাবিনা রুম থেকে বাইরে হয়েছে। আজকে তো সাবিনারে দেখাই যাইতেছে না।
হয় নাই, আন্টি আমাকে নক করতে বলতেছে, সাবিনা আম্মু তোমাকে চা দেই, তুমি চা খাও।
আরে বাবা, এই জন্য সাবিনা এখন আইছে চায়ের লোভে লোভে, দেখছে তোমার সাবিনা আন্টি।
আমরা বট না খাইতে পারি, চা কিন্তু ঠিকই খাইতে পারি।
বসা বসা, আসো একসাথে বসি, আসো একটু চিয়ার্স করো তোমার, তোমরা সবাই আমার সাথে।
বটকের আন্টির ঘরে তাহলে কি আর সাবিনা রাইখা খাইতেও যাবি
আসো, আগাও আগাও আগাও,
এ ইয়ে
আমার সাথে কে চিয়ার্স করবে?
সবাই করবে।
ইয়ে কিন্তু আমার মেজাজটা অনেক খারাপ।
কেন?
বইলো না কেন?
পাঁচ মিনিটের মধ্যে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। কেন এটা আমি আজকের ভিডিওতে বলতে পারবো না, অনেক সমস্যা আছে বললে।
দুই তিন দিন পরের ভিডিওতে বইলো।
না, কালকের ভিডিওতে বলতে পারবো।
কি হয়েছে?
হঠাৎ করে মেজাজটা খারাপ হয়ে গেছে, এটা আমি
দেখতে হলে চোখ রাখুন Shwapnopuri তে।
ইয়েস ইয়েস দেখতে হলে চোখ রাখুন Shwapnopuri তে। Thank you এত সুন্দর করে বলার জন্য। তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমরা একটু চাটা এনজয় করি। আর দেখতে পাচ্ছেন আমাদের কে, মাইশা। অবশেষে মাইশার শোক কাটছে আজকে, তাও পুরোপুরি কাটে নাই, চেহারাতে এখনো শোকের ছাপ আছে।
যাক, ভিডিওটা অফ করলে তারপরে আমি কালকে আন্টি কি বলছে এটা বলবো।
আমি তো বলছি না, বলে দাও, ওর নাকি ওর নাকি স্বামী মরে গেছে, মা ওর সাথে কিছুক্ষণ।
আমি আত্মহত্যা করছে,
না, আমি এর উপর আইসা গেছি। তারপর বাবা বলে কি, তুই কি প্রেগনেন্ট?
কিন্তু আন্টির বলার মধ্যে একটা অন্যরকম টোন ছিল।
মানে
বলাটা একটা আর্ট, সবাই পারে
না, আমাকে নিয়ে জন্য বলছে পুরাই কষ্ট।
আর মাও যে ওরে ধইরা কানলো কতক্ষণ, আর জামাই মইরা গেছে আত্মহত্যা কইরা।
আরে
আল্লাহ,
ঠিকই, নাহলে কতবার দাদি দাদি করতো।
ঠিকই ওইভাবে ওই যে নায়িকারা যেভাবে শোকে পড়া যেভাবে।
চা যতটা ভাবছিলাম একেবারে খারাপ।
না মা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, এই জন্যই তো,
না আন্টি, চাটা অনেক মজা হয়েছে।
অনেকটা খারাপ হয় নাই চা।
এই জন্যই আপনারা বানাইতে বলছি, মজা হয়েছে অনেক।
দুই।
কাপড় চোপড় গোছানো রাইখা মেহমানদারি করলাম। আমাদের বাসায় হঠাৎ মেহমান চলে আসছিল, তো কিছু নাস্তা পানির ব্যবস্থা করে মেহমানের সাথে গল্প টল্প করে এখন আবার আসছি কাপড় টাপড় গুছাইতে। তো আপনাদেরকে দেখাই যে আমাদের রান্নাঘরের কি অবস্থা। সব কিছু এলোমেলো হয়ে আছে, মানে কোনো কিছুই গুছানো হয় নাই, একদম এলোমেলো অবস্থা। তো এগুলা রাইখা আমি এখন কাপড় চোপড় গুছাইতে গেছি। ব্যাগ গুছানো প্রায় কমপ্লিট। তো এই ব্যাগ গুছায় ফেলছি, এই ব্যাগেও কিছু জিনিসপত্র নেওয়া বাকি। আর এই তো ব্যাগ গুছাইছি বলতে জাস্ট কাপড় চোপড় ভরছি, পুরা গুছানো হয় নাই। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আজকে আমার ডেইলি লাইফ আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু বেড়াইতে যাব, তো বেড়াইতে যাওয়ার প্রিপারেশনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা কি কোথায় যাব, এটা অ্যাকচুয়ালি আমি কালকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। যেহেতু আমি সারপ্রাইজ রাখতে চাচ্ছি, যাদের কাছে যাব সো তাদেরকে জানাতে চাচ্ছি না, সারপ্রাইজ দিতে চাচ্ছি, এই জন্য আমি ভিডিওতে বলতে পারতেছি না, কারণ তারা আমাদের রেগুলার ফলোয়ার। সো এই জন্য আমি আপনাদেরকে দেখাই বলতে পারলাম না যে কোথায় যাব। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভ্লগ আসতেছে। আর আমার ডেইলি ভ্লগ দেখতে আপনাদের কাদের ভালো লাগে, খারাপ লাগলে অবশ্যই বলবেন, আর ভালো লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ডেইলি লাইফ দেখতেও আপনাদের ভালো লাগছে। তো এই তো সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমাদেরকে এখনও সাবস্ক্রাইব করেন নাই বাট আমাদের ভিডিও আপনাদের দেখতে ভালো লাগছে, একটু কষ্ট করে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shwapnopuri র সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।